সর্বনাশ, জঙ্গলে দিয়ে গাড়ি লিয়ে যাচ্ছে, কার আইডি চিনা চিনা লাগতেছে দিহি। বন্ধু, তুই অত বড় গাড়ি চালাস কিবা?
আরে মামা, চালাই মানে বিমানের মতন চালাই। রাস্তা দিয়ে আওয়ার সময় ইয়া বড় পাহাড় না রে, পরে কি হলাম, নয়টা গের ফালাইয়া পিকআপ ব্যাগটা দইরিয়া যখন টান দিলাম, পাহাড়ের উপরে তো শিক্ষা আয়া পড়লাম।
কি কস, পাহাড়ের উপরে গাড়ি আই পড়ছে? বন্ধু, তুই তো আগে সাইকেল চালাইতে পারছিস না, কোন গাড়ি কেমন চালাস?
বন্ধু যখন পাহাড়ের উপরে গাড়িটা টান মারছে, আধা ঘন্টা আকাশে উড়ফে উঠছি, তারপরে সেন মারি তাইলাম।
হ্যাঁ, গাড়ি মাটিত নামাই পারছিলাম না, ও শিক্ষা শুরু করছে। শিক্ষার কারণে গাড়ি মাটিত নামাইছি, নাহলে আকাশ দিয়ে গাড়ি চালাইতাম।
আচ্ছা বন্ধু, তুই গাড়ি কই ফেলি? আর এতে গাড়ির মধ্যে তো মেলা তেল লাগে, তুই তেল ভরার টেহা কই না পা?
আরে মামা, গত বছরে ছাগল চুরির ধরা খাইলাম না, পিটনা ফাটনা খাইয়া গেলাম কেন ঢাকা। যায় ঢাকা নামতে এক বিশাল বড় লোক বেড়া, এক গাড়ি,
ওই এক গাড়ি না এক ব্যাগ।
যে বড় ব্যাগ আছিন গাড়ির হমানি বইরা টেহালো দিতেছে। পরে কি হারছে, 20-30টা গুন্ডা, বড় বড় পারমাণবিক অস্ত্র, মিসাইল, শর্ট গান, মাদার গান লইয়া দাহা।
अबे साले।
ঠিক আছে বন্ধু, পরে কি হলো?
পরে আমি নায়ক শাহরুখ খানের মতো,
আরে শাহরুখ খান না তো, শাহরুখ খান।
ওই শাহরুখ খানের মতন জাফায় হলাম। 20-30টা গুন্ডা আমার লগে মারামারি করলো, কেউই আমার লগে পারছে না। বাদে এই বড় বড় মিসাইল, মাদার কাটা এই সব মিল্লা সারছে, ইমে গেছে ইমে দেখছে, আমার বেশি কিছু।
বন্ধু, বাদে টেহাটে কি হইলো?
আরে টেহার কথা বাদে শুনুন, বড় বড় বোমা সোমা যে মারছে, বন্ধু এবার হাত ফাতা খাড়া রয়েছে, সিটটা বিটা যেন ফরত ধরছে, এই যে ইলা টিলা যেন দেখা যায় তা সব বোমা লাগে।
কি কস বন্ধু, তুই তো পুরা সুপারম্যান।
হ, ওই বেড়া কইছে আমি সুপারম্যান। পরে টেহারি না বেড়া দ্বারা হইরা আসিল, বেড়া এসব দেখিয়া বেহুশ হয়ে গেছে না রে। বাদে টেহারি আমি ছানছি না, আমার সততা দেখিয়া বেড়া আমার নিজের ফুলে বানায় আছে না রে।